আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের মোবাইল অপারেটরদের নিয়ে কিছু কথা বলবো। মোবাইল অপারেটর বলতে বিভিন্ন সিম, যেমন banglalink, গ্রামীণ, রবি, এয়ারটেল বা টেলিটক। বাংলাদেশে মানে এদের মতো ভণ্ডামিবাজি আর কেউ শুরু করে নাই। বাংলাদেশে যারা বড় বড় ব্যবসায়ী, এদের মতো ভণ্ডামিবাজি আর কেউ শুরু করে নাই। আসলে বলতে আসলে খুবই দুঃখ হয়। ব্যবসায়ী বলতে একটা সেভেন আপ বলুন, একটা প্রাণ আপ বলুন, এগুলাতে পাঁচ টাকা করে বেড়ে গেছে। চিন্তা করুন এটা কীভাবে বেড়ে যায়। আচ্ছা, ওগুলো নিয়ে আমি কথা বলতেছি না, সিম কার্ড নিয়ে যেহেতু কথা বলতেছি সেটা বলি। আপনারা জানুন, আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু টাকা ভরতে হয় আমাদের মোবাইলে, সবাই কিন্তু এমবি ব্যবহার করি, ব্যবহার করি আমরা মিনিট, এরকম তো ব্যবহার করি। তার জন্য কী পরিমাণ টাকা বৃদ্ধি করেছে সেটা কিন্তু আমরা জানি। আমার টাকা দিয়ে আমি এমবি ভরবো, আমার টাকা দিয়ে মিনিট ভরবো, আমার টাকা দিয়ে আমি রিচার্জ করবো, যে টাকাটা, সেই টাকার জন্য কেন মেয়াদ থাকবে? সেইখানে আপনারা সীমাবদ্ধ করে দিন যে এইটার মেয়াদ সাত দিন, পাঁচ দিন, দুই দিন, তিন দিন। কেন আমার টাকা দিয়ে আমি ভরতেছি, সেখানে আপনারা দিতেছেন, আমরা ক্রেতা, আপনারা বিক্রেতা, তার মধ্যে আবার কোনো মেয়াদ থাকবে? সেটাই প্রশ্ন। এরপর আসি, আপনারা যেটা ভণ্ডামি শুরু করছেন, আগে যে এখানে দশ টাকায় পঁয়ত্রিশ এমবি পাওয়া যেত বা বত্রিশ বা তিরিশ এমবি, যেই টাকায় পাওয়া যেত দশ টাকায়, এখন সেটা লাগতেছে মোটামুটি তিরিশ টাকার নিচে তো পাওয়া যায় না। তিরিশ টাকার নিচে কিন্তু কিছু কিছু সিমে রিচার্জ তো করা যায় না। তো এই যে একটা যে আপনারা সমস্যা করে রেখেছেন যে তিরিশ টাকার নিচে রিচার্জ করা যায় না, আবার মেয়াদও কিন্তু কমিয়ে ফেলেছেন পনেরো দিন সম্ভবত। এই যে একটা ভণ্ডামিবাজি, মানুষের সাথে প্রতারণা, আমাদের বাংলাদেশের মানুষ কি এখনো এত উপরে চলে গেছে যে তিরিশ টাকার নিচে রিচার্জ করতে পারবে না? সর্বনিম্ন কিন্তু তিরিশ টাকা। আবার ঘন ঘন এখন মত পাল্টায়, যখন মানুষ একটু দেখে, যখন মানুষ একটু আমরা প্রতিবাদ করি তখন তার মত পাল্টায়, আবার হুট করে মানে কি করতেছে তার নিজেরা জানে না। আর সকল সিম বা সকল অপারেটর একই রকমভাবে করতেছে, একই রকমভাবে দাম বাড়িয়েছে, একই রকমভাবে মেয়াদ কমিয়েছে, সব কিছু করেছে একই রকমভাবে সকল অপারেটর, হয়তো যুক্তি বুদ্ধি করেই, যেটা মানুষের জন্য একটা হতাশাজনক, একটা দুরাশাজনক একটা জিনিস। কারণ মানুষ ধরুন যে কথার কথা গ্রামীণ সিমে বেশিরভাগ টাকা বাড়িয়েছে, তো বাংলা লিঙ্কে যাবে, তো বাংলা লিঙ্কে যে গেল, বাংলা লিঙ্কে তো আরো বেশি টাকা নিচ্ছে দেখা গেছে। তো বাংলা লিঙ্কের কথা বলি বা গ্রামীণ, এসব সিমে দেখবেন প্রথম প্রথম খুব অফার দেয়। যখন সিম কিনবেন আপনি, আপনাকে ফ্রিতে দিচ্ছে এমবি, আপনাকে সাত টাকায় এক জিবি, আঠেরো টাকায় এক জিবি, আঠাশ টাকায় এক জিবি এরকম এমবি দিচ্ছে। এরকমভাবে দুই তিন মাস কিন্তু ভালোভাবে আপনাকে দিবে, কিন্তু দুই তিন মাস যাওয়ার পর আপনার কাছ থেকে কিন্তু চুষে চুষে টাকা নেবে, একদম চুষে চুষে। তো এইটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস। একজন মোবাইল গ্রাহক হিসেবে এটা একটা খারাপ জিনিস মনে হয়েছে, সেই জন্য বললাম। আপনারা একটু ভাবুন, সাধারণ মানুষের কথা ভাবুন। আমাদের বাংলাদেশের মানুষ যেখানে কিনা এখনও জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর দশ লক্ষ মানুষ কিন্তু গৃহহীন হয়, সেইখানে আমাদের দেশে আমরাই করি, চিন্তা করতে পারি।
আমাদের দেশে কি অনেক বেশি ধনী লোক, সবাই ধনী লোক? না, আমাদের দেশে বেশিরভাগই কিন্তু দরিদ্র লোক। তাহলে এই দরিদ্র লোকের কথা তো চিন্তা করতে হবে। এই চিন্তা করবে কারা? দেশের যারা বড় উচ্চ পর্যায়ে তারাই তো। কিন্তু আপনারা যখন দেশের মানুষের কথা চিন্তা করে যখন দেশের মানুষের উপর এরকম ঋণের বোঝা চাপিয়ে দিন, এরকমভাবে বড় বড় জিনিস চাপিয়ে দিন, তখন কিন্তু আমাদের জন্য সেটা অনেকটাই হতাশাজনক, দুঃখজনক, কষ্টজনক। তো আমরা চাইবো আপনারা আমাদের দিক অন্তত বিবেচনা করে, সাধারণ মানুষের কথা বিবেচনা করে আপনারা এগুলো আগের মতো করে দিন বা কমিয়ে দিন এখন যে পর্যন্ত যেটুকু আছে। আর এমবি এত ঘন ঘন চলে যায়, দেখা গেছে ওই যে বললাম যে তিরিশ টাকায় দশ টাকায় পঁয়ত্রিশ এমবি বা বত্রিশ এমবি মোটামুটি এক ঘন্টা সাধারণভাবে চালালে দেখবেন যে ফেসবুক যদি আপনি চালান আগেকার এমবিতে মোটামুটি এক ঘন্টা চালাতে পেরেছেন, দু হাজার আঠেরো উনিশের কথা বলতেছি। কিন্তু এখন আপনি দেখা গেছে তিরিশ টাকায় বা চল্লিশ টাকায় দুইশো আড়াইশো এমবি ভরছেন, সেই এমবি দশ মিনিটে দেখবেন যে গায়েব। আশ্চর্য ব্যাপার, এত ঘন ঘন এমবি যায় কীভাবে? এটা তো আপনারাই করতেছেন, এটা কেন করতেছেন? ঠিক আছে বাড়িয়েছেন, আবার মেয়াদও দিয়েছেন, আবার এরকমভাবে কেড়ে নিতেছেন, সব দিক থেকেই তোমার মানুষের সাথে প্রতারণা করতেছেন, মানুষকে আপনারা ঠকাচ্ছেন। একটা কথা মনে রাখবেন যে মানুষকে প্রতারণা করে ঠকিয়ে কখনো টিকে থাকা যায় না, বড় হওয়া যায়। মানুষকে ঠকিয়ে প্রতারণা করে বড় হওয়া যায়, সেই বড় হওয়াটা বেশি দিন টিকে না, এই জিনিসটা মনে রাখবেন। তাদের কাছে এই জন্য অনুরোধ, আপনারা প্লিজ সাধারণ মানুষের কথা চিন্তা করুন। সকলকে এটাই বলা ছিল। আসসালামু আলাইকুম।